wissenews, খবরের সত্যাসত্য চব্বিশ ঘন্টা।
আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা ভারতীয় বংশোদ্ভূতের। গতকাল ডাবলিনের সরকারি ভবন থেকে বিবৃতি দেওয়া হয় যে প্রধানমন্ত্রীর পদের পাশাপাশি দল ফাইনের নেতৃত্ব থেকে পদত্যাগ করবেন লিও ভারাদকর। বিশ্বজুড়ে শোরগোল পড়ে গিয়েছিল যখন দু হাজার সতেরো সালে মাত্র আটত্রিশ বছর বয়সে ভারতীয় বংশোদ্ভূত লিও ভারাদকর আয়ারল্যান্ডের গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত হয়ে প্রধানমন্ত্রীর পদে বসেছিলেন। তিনি ছিলেন সেই সময় সবচেয়ে কনিষ্ঠতম প্রধানমন্ত্রী। সেই নিয়ে অনেকদিন পর্যন্ত সেই বহু চর্চা চলে। এমনকি জানা গিয়েছে তিনি পেশায় একজন চিকিৎসক। বাইশ বছর বয়সে রাজনৈতিক জগতে হাতেখড়ি হয়েছিল তার। এই চিকিৎসক জন্মেছিলেন মহারাষ্ট্রের একটি গ্রামে। সেখানে তিনি মাঝে মধ্যেই আসতেন। এমনকি মুম্বাইয়ের একেএম হাসপাতালে অনেক ছাত্রছাত্রীদের ইন্টার্নশিপও করিয়েছিলেন। সকল চিকিৎসকের পাশাপাশি প্রধানমন্ত্রী হিসেবেও তার খ্যাতি ছড়িয়ে পড়েছে বিশ্বে। এবার আচমকাই সবাইকে হতবাক করে ইস্তফা দিলেন ভারতীয় বংশোদ্ভূত চিকিৎসক লিও ভারাদকর। এই ঘটনায় হতবাক গোটা বিশ্ব। সবারই প্রশ্ন, এরম একটা সিদ্ধান্ত নিলেন কেন তিনি? এই সমস্ত জল্পনার মধ্যে তিনি তার ব্যক্তিগত কারণ ও রাজনৈতিক কারণ দেখিয়ে পদত্যাগ করলেন। গত বুধবার তিনি ইস্তফা দেন। এখন সকলে তাকিয়ে রয়েছে পরবর্তী প্রধানমন্ত্রী পদ কে অধিকার করতে চলেছে।